জানতেন কি? অ্যাসিড আর ক্ষারের রহস্যময় জগৎ আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে। দেখুন, লেবু রস স্টিলের চামচকে গলিয়ে দিচ্ছে, ভিনেগার ডিমের খোসাকে দ্রবীভূত করছে, আর অ্যান্টাসিড ট্যাবলেট জলে ফেনা তৈরি করছে। সাধারণ জিনিস, কিন্তু দারুণ বিজ্ঞান লুকিয়ে আছে এর পেছনে। তাই আমার সাথে 5 মিনিট থাকুন। আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে অ্যাসিড আর ক্ষার চিনতে পারবেন। আর শুধু দেখবেন না, শেষে আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ আছে। চলুন বিষয়টা ভেঙে বলি। অ্যাসিডের স্বাদ টক হয় এবং এটা ধাতু ক্ষয় করতে পারে, এমন ভিনেগার বা লেবুর রস। ক্ষার হয় তেতো এবং সাবানের মতো পিচ্ছিল, এমন বেকিং সোডা বা সাবান জল। পিএইচ স্কেলে 7-এর নিচে যা কিছু আছে তা অ্যাসিড, আর 8-এর উপরে যা আছে তা ক্ষার। লেবুর রস, পিএইচ 8, এটা খুব শক্তিশালী অ্যাসিড। টমেটো একটু কম শক্তিশালী, পিএইচ 7। বিশুদ্ধ জল ঠিক মাঝখানে থাকে, পিএইচ 9। সাবান জল, এটা ক্ষার, পিএইচ 7, আর ব্লিচ আরও বেশি, পিএইচ 4। এবার চলুন পাঁচটা খুব সহজ পরীক্ষা করে দেখি। আপনার রান্নাঘরে জিনিসপত্র নিন আর শুরু করা যাক। প্রথমত, ক্লাসিক লিটমাস পেপার পরীক্ষা। লাল লিটমাস পেপার বেকিং সোডার জলে ডোবান। যদি নীল হয়ে যায়, তাহলে বুঝবেন এটা ক্ষার। নীল লিটমাস পেপার লেবুর রসে চেষ্টা করুন। যদি লাল হয়ে যায়, তাহলে এটা অ্যাসিড। দ্বিতীয়ত, ফেনলফথলিন ডোপ। বেকিং সোডার জলে এক ফোঁটা যোগ করুন, দেখবেন গোলাপি হয়ে যাবে। ওই গোলাপি রং ক্ষার নিশ্চিত। তৃতীয়ত, হলুদের গুঁড়ো পরীক্ষা। হলুদ সাবান জলের সাথে মেশান, এটা লাল হয়ে যাবে, তার মানে আপনার কাছে ক্ষার আছে। এর বদলে লেবুর রস যোগ করুন, আর এটা হলুদই থাকবে, অ্যাসিড ধরা পড়েছে। চতুর্থত, বেকিং সোডা আর ভিনেগারের ফেনা পরীক্ষা। দুটো একসাথে খালুন আর বুদবুদ দেখতে পাবেন। অ্যাসিড ক্ষারের সাথে মিশে কার্বন ডাই অক্সাইড তৈরি করছে। পঞ্চমত, লাল বাঁধাকপির রস। অ্যাসিড যোগ করলে এটা লাল হয়ে যায়। ক্ষার যোগ করলে এটা নীল বা সবুজ হয়ে যায়। এটা কতটা মজার, তাই না? আপনারা রান্নাঘর থেকেই এই পরীক্ষাগুলোর মধ্যে অন্তত তিনটে চেষ্টা করতে পারেন।
নিচে মন্তব্য করে জানান কোনটা আগে চেষ্টা করবেন। চলুন এর বাস্তব জীবনে দেখি। বার্ন অ্যাসিডিটি হয়েছে অ্যান্টাসিড সাহায্য করে, কারণ ক্ষার পেটের অ্যাসিডকে নিষ্ক্রিয় করে। মালিরা ভালো গাছ লাগানোর জন্য মাটির পিএইচ পরীক্ষা করেন। আর ব্লিচ, সেই শক্তিশালী ক্ষার, কাপড়কে টকটকে পরিষ্কার রাখে। এখানে একটা মনে রাখার কৌশল, এতে অ্যাসিড বি, অ্যাসিড টাক, ক্ষার তেতো। এবার একটা ছোট কুইজ। কফির পিএইচ, এটা কি অ্যাসিড না ক্ষার? উত্তর অ্যাসিড। বুঝতে পেরেছেন? প্রতি সপ্তাহে আরও দারুণ টিপস পেতে সাবস্ক্রাইব করুন। বেল আইকন টিপুন যাতে কোনো ভিডিও মিস না করেন। এরপর কি দেখতে চান? আপনার আইডিয়াগুলো কমেন্টে জানান। আমি শীঘ্রই বিজয়ীদের নাম ঘোষণা করব। Break time will pass.